আজ আবার সেই খেলা খেলবো।
হরি, এই দেখ, তোকে সাজাবো বলে আজ কস্তুরী ফুলের মালা এনেছি।
বেশ করেছিস। সে তার নীলপদ্ম আজ কস্তুরীতে পরিণত হয়েছে। চেয়ে দেখ, ওতে আছে কৃষ্ণচক্র আকার আর আছে ময়ূরের পাখা।
আজ তোকে একটা কথা বলবো।
বল, কি বলবি?
যুগে যুগে এমনি ভাবে আমাদের তোর পাশে রাখিস হরি।
সে কথা কি বলতে হয়? তোরা যে আমার, তোদের ছেড়ে কি আমি থাকতে পারি?
এসব কথা থাক, একবার রাখাল রাজার বেশিতে দাঁড়া না হরি।
বেশ, এই দাঁড়াল।
দেখ দেখ কি সুন্দর বানিয়েছে, ঠিক যেন সেই গোপীর মনোচোরা শ্রীহরি।
হরি বল হরি বল। রত্ন ডাঙার বিলে ফুলে ও আজালের হরি রত্ন ডাঙার বিলে।
নয়ন ভরণী রাধারানীকে। কোথায় গেল সেই নীল যমুনার জল? কোথায় গেল সেই কৃষ্ণ কমল বৃক্ষ? আজ আমার পাশে বুঝি কেউ নেই।
কে বলেছে নেই, আমরা সকলেই তো আছি।
কে বলেছে কেউ নেই? বলে তো আছি।
ও হ্যাঁ, সব আমার মনে পড়ছে। তারপরে তুই ছিলি বসুদাম, আর নাটু তুই ছিলি আমার প্রিয়দাম। আচ্ছা নাটু, তোদের দেখছি আমার বিষয় কোথায়?